কোরআনের মাহফিলের অনুমতি দিত বিগত ষোলো বছর তারা, যারা ঠিকমতো নামাজ পড়তো না, যারা পর্দা করতো না, এমনকি হয়তো তারা পেশাব করে পানিটাও নিত না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিগত ষোলো বছরের ইতিহাস ভুলে যাও। আগামীর বাংলাদেশে কোনো মাহফিলে কারো কোনো অনুমতির প্রয়োজন হবে না। কেউ যদি বলে অনুমতি নেওয়া লাগবে, তাকে ঝাঁটা পেটা করে মামু বাড়ি দিল্লি পাঠায় দেওয়া হবে। মাহফিলের মধ্যে, পোস্টারের মধ্যে আর কোনোদিন কোন রাম বাম ফাসেক ফুজ্জারের নাম কোনো আলেমের নামের উপরে দেয়া হবে না। এটা চূড়ান্ত বেয়াদবি। ইতিহাস আপনারা ভুলে যান। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ আমরা দেখতে চাই। আপনারা কি দেখতে চান? সকলে দেখতে চান? আমার আলোচনার মূল সামারি হচ্ছে এটা, সামাজিকভাবে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি চাই সকল প্রকার অন্যায় অত্যাচার দূর হয়ে যাবে, আমরা যদি চাই মজলুম তার অধিকার ফিরে পাবে, আমরা যদি চাই জালিমের জুলুমের হাত চিরতরে ভেঙে যাবে, আমরা যদি চাই বৈষম্য চিরতরে দূর হয়ে যাবে, আমরা যদি চাই রাসূলের সম্মান এবং হেফাজত এদেশে পরিপূর্ণভাবে অটুট থাকবে, তাহলে সব দল মত তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে আমাদেরকে একটা কিতাবের কাছে আসতে হবে। সেই কিতাবের নাম কি? এই কিতাবের আইন সমাজে প্রতিষ্ঠা করার জন্যে যদি আমাদেরকে জেলে যাওয়া লাগে, জেলে যাওয়া প্রস্তুত থাকতে হবে। এই কিতাবের বিধান সমাজে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আবারও শাপলা চত্বরে যেতে হয়, আমাদেরকে যাওয়ার জন্য প্রস্তুতি রাখতে হবে। এই কিতাবের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি থাকতে হবে। কুল্লু ওয়াহিদিম মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহ। এই জাতির প্রত্যেকটি মানুষ তার নির্দিষ্ট সীমারেখা ভালো করে বোঝে, ভালো করে জানে, এজন্য সে কোনোদিন তার সীমারেখা অতিক্রম করে না। সুবহানাল্লাহ। আমরা যদি প্রত্যেকেই আমাদের সীমারেখাগুলো সঠিকভাবে জানি, সঠিকভাবে বুঝি, তাহলে কিন্তু আর আমাদের মধ্যে কোনো ফাসাদ, কোনো বিপর্যয়, কোনো ঠেলাঠেলি, কোনো রেশারেশি হবে না। আমি যদি বুঝে যাই এটা হালাম, এটা হারাম, এটা হালাল, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এর বাহিরে আমাকে যাওয়া যাবে না। আমি যদি আমার সীমারেখা বুঝে, আমি যদি আমার সীমারেখার ভেতরে থাকি, আমার সীমানা যদি অতিক্রম না করি, তাহলে আরেকজনের সাথে আমার ঝগড়া ফাসাদ হবে? কথা বলেন, ঝগড়া ফাসাদ হবে? ঝগড়া ফাসাদ হয় কেন? এজন্য হয় আমি আমার সীমানা অতিক্রম করে আরেকজনের সীমানায় গিয়ে নাক গলাই, ঠিক কি না? আরে ভারত যদি বাংলাদেশের সীমানায় নাক গলানো বন্ধ করে দিত, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনি হয়ে যেত।
কিন্তু আমাদের সীমানায় তারা নাক গলায়। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের কালচার, আমাদের প্রত্যেকটা জায়গায় তারা নাক গলায় এবং নির্লজ্জের মতো নাক গলায়। ওমর ফারুক বললেন, কুল্লু ওয়াহিদিম মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহ। এই জাতির প্রত্যেকটা মানুষ তার সীমারেখা ভালো করে বোঝে এবং তার সীমারেখায় থেমে যায়। আপনাকে আপনার সীমারেখা বুঝতে হবে, আপনাকে আপনার সীমারেখা জানতে হবে। আল্লাহ তাআলা যেখানে যেতে বলেছেন যেতে হবে, আল্লাহ তাআলা যেখানে থামতে বলেছেন থেমে যেতে হবে, ঠিক কি না? বিগত ষোলো বছর বাংলাদেশের তাফসির মাহফিলগুলো এইভাবে করতে পারে নাই। বাংলাদেশের কোথাও তাফসির মাহফিল অনুমতি ছাড়া হয়েছে এমন দৃশ্য পাওয়া দুষ্কর ছিল। যেখানে তাফসির মাহফিল হবে, যেখানে ইসলামী মহাসম্মেলন হবে, যেখানে আলেমদের কোনো জামাত হবে, সেখানেই একশো চৌচল্লিশ ধারা জারি হবে, সেখানেই বিরাট প্রশাসনের হর্তাকর্তাদের থেকে অনুমতি নিতে হবে। সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে কোরআনের মাহফিলের অনুমতি দিত বিগত ষোলো বছর তারা, যারা ঠিকমতো নামাজ পড়তো না, যারা পর্দা করতো না, এমনকি হয়তো তারা পেশাব করে পানিটাও নিত না, এরা মাহফিলের অনুমতি দিত। এরা এখানে এসে সভাপতির মঞ্চে বসতো, এরা প্রধান অতিথির মঞ্চে বসতো। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিগত ষোলো বছরের ইতিহাস ভুলে যাও, আগামীর বাংলাদেশে কোনো মাহফিলে কারো কোনো অনুমতির প্রয়োজন হবে না। কেউ যদি বলে অনুমতি নেওয়া লাগবে, তাকে জাটা পেটা করে মামু বাড়ি দিল্লি পাঠায় দেওয়া হবে। মাহফিলের মধ্যে, পোস্টারের মধ্যে আর কোনোদিন কোন রাম বাম ফাসেক ফুজ্জারের নাম কোনো আলেমের নামের উপরে দেয়া হবে না। এটা চূড়ান্ত বেয়াদবি। ইতিহাস আপনারা ভুলে যান। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ আমরা দেখতে চাই। আপনারা কি দেখতে চান? সকলে দেখতে চান? আমার আলোচনার মূল সামারি হচ্ছে এটা, সামাজিকভাবে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি চাই সকল প্রকার অন্যায় অত্যাচার দূর হয়ে যাবে, আমরা যদি চাই মজলুম তার অধিকার ফিরে পাবে, আমরা যদি চাই জালিমের জুলুমের হাত চিরতরে ভেঙে যাবে, আমরা যদি চাই বৈষম্য চিরতরে দূর হয়ে যাবে, আমরা যদি চাই রাসূলের সম্মান এবং হেফাজত এদেশে পরিপূর্ণভাবে অটুট থাকবে, তাহলে সব দল মত তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে আমাদেরকে একটা কিতাবের কাছে আসতে হবে। সেই কিতাবের নাম কি? এই কিতাবের আইন সমাজে প্রতিষ্ঠা করার জন্যে যদি আমাদেরকে জেলে যাওয়া লাগে, জেলে যাওয়া প্রস্তুত থাকতে হবে। এই কিতাবের বিধান সমাজে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আবারও শাপলা চত্বরে যেতে হয়, আমাদেরকে যাওয়ার জন্য প্রস্তুতি রাখতে হবে। এই কিতাবের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি থাকতে হবে।